প্রতি বছর আমাদের যে প্রেসের টিমটা যায় গঙ্গাসাগর, এবং তোমরা একটা দু তিন দিনের জন্য পিকেশিদা পিকেশিদা কি ওখানে আছে?
আচ্ছা আচ্ছা।
তোমরা তাহলে পাঁচ তারিখে যাও, পাঁচ তারিখটা ওখানে থাকো, সকালে বেরিয়ে যাও। পিকেশিদা তো পাঁচ তারিখে নিয়ে যান যারা যাবে, পাঁচ তারিখটা চলে যাবে সকালে বেরিয়ে, থাকা টাকা খাওয়াটার ব্যবস্থা সব করে দেবেন, গাড়ি টাড়ি যেরকম প্রতিবার হয়। তারপরে ছ তারিখে আমি যাব, সুতরাং আমার প্রোগ্রামটা পাবে। ছ তারিখে তোমাদের থেকে যেতে হবে। সাত তারিখে আমি চলে আসবো, কিন্তু তোমরা সাত তারিখটাও স্টে করে আট তারিখে সকালে বেরিয়ে এসো, কারণ প্রতি বছরই তোমাদের যাওয়া হয় গঙ্গাসাগর মেলা উপলক্ষে। তোমরা মেলাটাও কভার করতে পারো, অ্যারেঞ্জমেন্টও দেখতে পারো, কারণ ন তারিখ থেকে তো মেলা শুরু হয়ে যাবে। আর যাচ্ছ যখন অত দূরে, তখন দুটো রাত একটা দিন থাকাটা কোনো অপরাধ নয়। এটা একটা বলার ছিল আমার। দুই হচ্ছে সংবাদ সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি আপনাদের সহ সকল নাগরিকবৃন্দকে আমাদের হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। হ্যাপি নিউ ইয়ারের প্রোগ্রাম এখন থেকেই আমরা অ্যানাউন্স করেছি। ফার্স্ট জানুয়ারিটা ছুটির দিন, কিন্তু ওই দিন আবার আমাদের ফাউন্ডেশন ডেও দলেরও। আমি দলের কথা কখনো এখানে বলি না, কিন্তু যেহেতু আমরা বলি মামাটি মানুষের সরকার, ওই দিবসটা আমরা মামাটি মানুষ দিবস হিসেবে পালন করি পয়লা জানুয়ারি, এবং ছাব্বিশ পূর্ণ হয়ে সাতাশে পা দিচ্ছে। ওই দিন ব্লাড ডোনেশন করে আমাদের ছেলে মেয়েরা, অনেক সাধারণ মানুষ, প্রায় লক্ষাধিক ব্লাড বোতল ব্লাড কালেক্টেড হয়, যেটা থেকে অনেক অসহায় মানুষ বা অ্যাক্সিডেন্টাল কেস বা অন্যান্য কেস তারা সহযোগিতা পায়। যেমন গরম সময় যখন রক্ত পাওয়া যায় না, তখন পুলিশের থেকেও ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়, এগুলো আমরা জানি। সুতরাং ওই দিনটা আমরা মামাটি মানুষকে ডেডিকেট করব। আর পয়লা জানুয়ারি যেহেতু ইংলিশ ইয়ারের ক্যালেন্ডার ইয়ারের পয়লা জানুয়ারি, ওই দিনটা ছুটি আছে, কিন্তু সেই জন্য আপনাদের আগাম সবাইকে শুভকামনা এবং সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি।
দোসরা জানুয়ারি আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং ডাকা হয়েছে নবান্ন সভাঘরে বেলা একটার সময়। সমস্ত ডিপার্টমেন্টের কাজ নিয়ে পর্যালোচনা করা হবে, জেলা থেকে শুরু করে ব্লক স্তর পর্যন্ত, রাজ্য স্তর থেকে। এই বছরের তিরিশে ডিসেম্বর আমি বেলা একটায় আমি গঙ্গা আমি এতে যাব, সন্দেশখালিতে একটা পাবলিক ডিস্ট্রিবিউশনের প্রোগ্রাম নিয়েছি। কারণ ইলেকশনের আগে আমাকে অনেকে জিজ্ঞেস করেছিল, দিদি আপনি সন্দেশখালি গেলেন না? আমি বলেছিলাম আমি যাব, পরে যাব। সুতরাং সেই জন্যই আগামী তিরিশ তারিখ বেলা একটায় আমার অফিসিয়াল প্রোগ্রাম সন্দেশখালিতে থাকবে। এটা হচ্ছে গভর্নমেন্টের পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা যেগুলো আমাদের কাছে পেন্ডিং ছিল, বিভিন্ন লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বাংলার বাড়ি থেকে শুরু করে আমরা অনেকটাই করতে পেরেছি। তার মধ্যেও জেলাতেও কিছু থাকে কাজ, সেগুলো প্রায় বিশ হাজার মানুষের কাছে ওই মিটিং থেকে বিভিন্ন পরিষেবা তুলে দেওয়া হবে ক্যাম্প ওয়াইজ করে। স্টেজ থেকে আমি হয়তো বড়জোর একশো জনের হাতে তুলে দিতে পারবো। ছ তারিখে গঙ্গাসাগর যাব। আমি পৌঁছেই আপনাদের প্রোগ্রামটা আগে জানিয়ে দিচ্ছি, যেহেতু আপনারা পাঁচ তারিখে যাবেন। আমি প্রথমে যাব ভারত সেবাশ্রম সংঘে, কারণ কপিল মুনি আশ্রমের মহারাজ তিনি একটু বয়োজ্যেষ্ঠ, একটু বিশ্রাম নেন, আমি তার বিশ্রামে ব্যাঘাত ঘটাতে চাই না। ওরা চারটে মন্দির করে, কাজে আমি ভারত সেবাশ্রমটা আগে করে নেব, করে নিয়ে তারপর ওখান থেকে কপিল মুনির আশ্রম দর্শনে যাব। এবং এ ব্যাপারে আমাদের রিভিউ মিটিং হয়ে গেছে, সেটাও আপনারা জানেন। আট তারিখে আমাদের এই কলকাতায় যে মেলাটা হয় মিলেনিয়াম পার্কের অপোজিটে, ওখানে সন্ধ্যেবেলায় আমি যাব। প্লাস ওই দিন আমাদের একটা ই ভেসেল তৈরি হয়েছে, প্রচুর লোক যাতায়াত করতে পারে হাওড়া থেকে বেলুড় মঠ, দক্ষিণেশ্বর, এই জাহাজ যাবার জন্য আমাদের যে জলীয় বিভাগ আছে, ওয়াটার ট্রান্সপোর্ট, ইনল্যান্ড ওয়াটার ট্রান্সপোর্টের মধ্যেই একটা শাখা, সেখানে আমাদের জাহাজ কোম্পানি গভর্নমেন্টের আছে, আপনারা হয়তো জানেন, সেই জাহাজ কোম্পানি অভিনবভাবে এই ই ভেসেলটা তৈরি করেছে, যেটা জনগণের খুব কাজে লাগবে। ওটাও সেদিন উদ্বোধন হবে।
এছাড়াও আমার কাছে রিকোয়েস্ট এসছে, আইটিসিও একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপরে গ্লোবাল হাব তৈরি করতে চাই। ওদের বিল্ডিং প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমি সময় করতে পারলে বলে দেবো, এক্ষুনি বলছি না। আইটিসি তাছাড়াও আরও দুটো প্রজেক্ট রেডি আছে, আমরা সময় মতো করে দেবো। এছাড়াও আপনারা তো জানেন তেরো তারিখ থেকে সবাই চলে যাবে গঙ্গাসাগর মেলার জন্য, কারণ চোদ্দো পনেরো যে পুণ্য স্নান আছে তার ডিটেলস তো আপনাদের সাথে আমি আলোচনা করে নিয়েছি আগে, এগুলো অলরেডি বলাও হয়েছে। সুতরাং এই ইনফরমেশনগুলো আপনাদের পাস অন করলাম। আমাদের বেঙ্গল বিজনেস সাবমিট হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি এবং ছয়ই ফেব্রুয়ারি, এটা একটা বড় programme. In the mean time যদি মা কালীবাড়ি মন্দিরের যে স্কাই ওয়াকটা হচ্ছে যদি কমপ্লিট হয়ে যায়, তাহলে ফেব্রুয়ারি প্রথম উইকেই আমরা চেষ্টা করব সেটাকেও উদ্বোধন করে দেওয়া। আর জগন্নাথ ধাম তো আপনাদের আমি ডেট জানিয়ে দিয়েছি, উনত্রিশ তারিখে পুজো হবে, শুরু হবে, উদ্বোধন হবে তিরিশ তারিখে। আপনারা যারা যাবেন আগের থেকে কিন্তু বুকিং টুকিংগুলোর ব্যবস্থা করতে হবে, পিকেসিদাকেও বলবো দেখে রাখতে, কারণ সেই সময় হয়তো বুকিং নাও পেতে পারেন, এতটা রাশ থাকবে আমার যতদূর ধারণা। ভালো হোক, যত ভালো হবে তত ভালো। এছাড়াও জানুয়ারি মাসে আঠাশ তারিখে সম্ভবত বুক বই মেলা আছে, কলকাতা ইন্টারন্যাশনাল বুক ফেয়ার। নানা রকম মেলা গ্রামে গঞ্জে চলছে, পৌষ মেলা থেকে বিভিন্ন জেলায় বই মেলা, সরস মেলা থেকে শুরু করে সেলফ হেল্প গ্রুপের নানা রকম মেলা, কৃষি মেলা, পিঠে পুলির মেলা, নানা রকম মেলা। দুর্গাপুজোকে কেন্দ্র করে যেমন একটা বড় মানুষের ইনকাম জেনারেশন হয়, তেমনি মনে রাখবেন এই বড়দিন থেকে শুরু করে জানুয়ারি মাসটা পুরো নানা রকম মেলা হয়। এতে প্রচুর মানুষ কেনাকাটা করে। গ্রামের যারা আর্টিজানস, সেলফ হেল্প গ্রুপ, তারা যে সমস্ত হাতে জিনিস তৈরি করে, মেশিন দিয়ে করে, সেগুলো তারা ভালো করে তাদের ইনকাম জেনারেশন হয়, এটা একটা সুবিধে। আমাদের সব উৎসবেই যখন ঈদ হয়, আপনারা জানেন ফলমূল বিক্রি কেনাবাটা বেড়ে যায়, তার কারণ সেই সময়টা রমজান মাস চলে। প্রত্যেকটা উৎসবকে কেন্দ্র করেই আমাদের কিছু না কিছু ব্যবসাও বৃদ্ধি হয়, যেগুলো দেখতে ছোট মনে হবে কিন্তু মনে রাখবেন একটা দোকানদারের ইনকামও কিন্তু বড়। দোকানদাররাই কিন্তু পিলার অফ the economy, কারণ সেখানেই কিন্তু খুচরো বাজার থেকে শুরু করে যে দোকানদার, বড় বাজার যেমন আছে ছোট বাজারও আছে। আজও পাড়ায় পাড়ায় মুদির দোকানগুলো আছে, মিষ্টির দোকানগুলো আছে, অন্যান্য দোকান হচ্ছে, সুতরাং এটা কিন্তু বাড়ছে। এগুলো বলা। আর মিষ্টি হাব, যেটা আমরা মিষ্টি, আপনারা জানেন একটা মিষ্টি ব্যবসায়ীদের জন্য একটা প্রোগ্রাম হয়েছিল, আমি নিজে গিয়ে উদ্বোধন করে দিয়েছিলাম। এবার তারা করছে দীঘায় সাত আট নয় সম্ভবত জানুয়ারিতে। আমি ওখানে ডক্টর মানবপ্রিয়া অখিলগিরি ওদের যেতে বলেছি। বাংলায় মিষ্টি বলুন, জয়নগরের মোয়া বলুন, নলেন গুড় বলুন, পিঠে ভালো বলুন, শীতকালে এইটা এগুলো মানুষের খুব প্রিয়। এছাড়াও আজকে ক্যাবিনেটে কয়েকটা আমরা ইন প্রিন্সিপাল ডিসিশন নিয়েছি। আলিপুর চিড়িয়াখানার ঠিক অপোজিটে, আগে আপনারা দেখতেন আলিপুর চিড়িয়াখানায় মাত্র একটা দরজা ছিল বেরোবার, একটা ঢোকার, কিন্তু আমাদের সরকার আসার পরে প্রায় বারোটা আমরা গেট করে দিয়েছি, ঢোকার বেরোবার। তারপরে ওখানে একটা রোডওয়ে ব্রিজ যেটা বলা হয় সেটাও করে দেওয়া হয়েছে। এবং কালকে প্রায় লক্ষাধিকের ওপর মানুষ চিড়িয়াখানায় এসেছেন। আজকেও আমি যখন বাড়ি থেকে আসছিলাম দেখলাম প্রচণ্ড ভিড়। সব জায়গাতেই মানুষ যান, কারণ বাংলার মানুষরা একটু ভ্রমণ ভালোবাসে, বাচ্চাদের নিয়ে একটু বেড়াতে যাওয়া, দেখতে যাওয়া এটা পছন্দ করে। সুতরাং এই হিসেবে বিভিন্ন জায়গায় এখন লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে, এটাও একটা বড় ব্যাপার। মানুষ এই দিনগুলোকে খুব ভালোভাবে কাটানোর চেষ্টা করে। এবং এই আলিপুর মিউ চিড়িয়াখানার অপোজিটে একটা জায়গা আছে, ওখানে একটা ছোট্ট অ্যাকোরিয়াম ছিল অনেক দিনের পুরনো, এবং অ্যানিম্যাল হাজবেন্ডারির পশু চিকিৎসার একটা ছোট্ট জায়গা ছিল, কিন্তু বাদ বাকিটা টোটালটাই আনইউজ ছিল।
ওই জায়গাটায় আমরা একটা বিরাট বিগ বাজার করতে যাচ্ছি। ল্যান্ডটা জাস্ট আমরা জাস্ট ইন প্রিন্সিপাল এগ্রিড করেছি ওই জায়গাটা, কিন্তু যেই করুক যাই করুক ওখানে একটা ছোট্ট অ্যাকোরিয়াম থাকবে। আর পশু হসপিটালটা বা চিড়িয়াখানা জুয়ের জায়গায় ওরা করে নেবে। সুতরাং এখানে কোনো অসুবিধে হবে না, সব ডিপার্টমেন্ট কথা বলেই সিদ্ধান্ত নিয়েছে। দুই হচ্ছে, আপনারা অনেকেই জানেন না, আলিপুর মিউজিয়ামের অপোজিটে একটা জায়গা ছিল, সেখানে একটা বিরাট কাঠামো তৈরি হচ্ছে, যেটা লেদারের ব্যাগ, আমাদের সব লেদার ইন্ডাস্ট্রি তো বিরাট, পাঁচ লক্ষ লোক কাজ করে, এবং সারা ভারতবর্ষে যত লেদার হাব সব কিন্তু এখানে এসে গেছে। ফলে আমাদের লোকেরাই কিন্তু সমস্ত ব্যাগ থেকে শুরু করে জুতো থেকে শুরু করে চামড়ার বিভিন্ন দেশে এক্সপোর্ট করে, কিন্তু এটা তো বাংলার অনেক মানুষ পায় না হাতের কাছে, তাদের নানা রকম ব্র্যান্ডে কিনতে হয়। সেই জন্য আমরা মেয়েরা যাতে ব্যাগ পায়, ছেলেরা ব্যাগ পায়, জুতো পায়, ওই আলিপুর মিউজিয়ামের অপোজিটে যে কাঠামোটা, যে বিল্ডিংটা তৈরি হচ্ছে, ওটা আমরা অর্ধেক দেবো লেবার লেদারের জিনিস বিক্রি করার জন্য, ঘরের সামনে মানুষ পেয়ে যাবেন, মেয়েরা খুশি হবেন, ছেলেরাও খুশি হবেন, মেয়েদেরও যেমন চামড়ার জিনিস কাজে লাগে, ছেলেদেরও লাগে। আর অর্ধেকটা আমরা করব বাংলার শাড়ি, অর্থাৎ তাঁতিদের তৈরি, সব জেলা থেকেই কিছু না কিছু আসবে, যা ঘরের কাছে মানুষ পেয়ে যাবে, সেটাও হচ্ছে। এই ধরনের অনেকগুলো জায়গাতেই অনেকগুলো জিনিস তৈরি হচ্ছে। এগুলো বাংলার অর্থনীতিকে যেমন বৃদ্ধি করবে, এমপ্লয়মেন্ট জেনারেশন করবে, এবং এমপ্লয়মেন্ট জেনারেশনের মধ্যে দিয়ে ভাই বোন সকলে নিজে পায়ে দাঁড়াবার একটা সুযোগ পাবে। এবং তাছাড়াও আমাদের কলকাতাকে বাদ দিয়ে ধরুন এখানে শপিং মল, বিগ বাজার সবই আছে, অন্যান্য যে জেলাগুলো আছে সব জেলার হেডকোয়ার্টারে একটা করে বড় বিগ বাজার বা শপিং মল ওই টাইপের আমরা করার চেষ্টা করছি। জমিটা আমাদের, কিন্তু টেন্ডার করা হবে, ফ্রাঞ্চাইজি করে করা হবে। জমিটা আমরা ফ্রিতে দেবো, এক একর করে জমি আমরা ফ্রিতে দেবো। যিনি করবেন, আমাদের টার্গেটটা হচ্ছে দুটো ফ্লোর সেলফ হেল্প গ্রুপকে দিতে হবে। যে জেলায় লোকাল সেলফ হেল্প গ্রুপ তারা বিভিন্ন জিনিস উৎপাদন করেন, কিন্তু তারা মেলা টেলা ছাড়া সারা বছর বিক্রি করার জায়গা পান না, তাদের কথা ভেবে এটা করা হচ্ছে। অর্থাৎ দুটো ফ্লোর থাকবে সেলফ হেল্প গ্রুপের বা আর্টিজানদের জন্য জিনিসপত্র বিক্রি করার জন্য। বাদবাকি যে জায়গাটা হবে সেটা দুটো ফ্লোর হতে পারে, তিনটে ফ্লোর হতে পারে। নিচে কার পার্কিং থাকবে, ওপরে একটা সিনেমা হলের ব্যবস্থা থাকবে, কারণ অনেকেই জেলায় সিনেমা দেখতে ভালোবাসে কিন্তু তাদের হল নেই। এতে আমাদের টলিউডও অনেকটা উপকৃত হবে, শিল্পীরাও হবে। তাতে একটা কমিউনিটি হলও থাকবে, চা কফি রেস্টুরেন্টের মতোই সেগুলোও থাকবে। প্লাস তারা যে বিজনেস করতে চায় সেটা তারা করতে পারে, যেগুলো বাজার শপিং মলে পাওয়া যায়। তাহলে জেলায় জেলায় হেডকোয়ার্টারে একটা হয়ে গেলে খুব ভালো হবে। কারণ আমি এই শিক্ষাগুলো বাচ্চাদের থেকে নিই পথ চলতে চলতে। আমার মনে আছে, আমি একদিন বাঁকুড়া টাউন দিয়ে আসছিলাম, একটি ছেলে দৌড়তে দৌড়তে আমার কাছে এলো, আমার হাতে একটা কাগজ দিল। আমি কাগজটা পড়ে দেখলাম তাতে লেখা আছে, দিদি আমাদের এখানে একটা শপিং মল হবে না? তখন থেকে এটা আমার মাথায় কাজ করছে। তাই জমি আমাদের অলরেডি সিলেক্টেড হয়ে গেছে, এখন যারা করবেন তাদের জন্য বাদবাকি আইনত প্রসেস মেনেই করা হবে, যাতে জেলাতেও ইনকাম এবং মানুষের বিভিন্ন জায়গায় যাওয়ার একটা সুযোগ হয়। কারণ প্রত্যেকটা জেলাই মনে রাখবেন তার নিজস্ব ভাণ্ডারে সমৃদ্ধ, নিজস্বতায় সমৃদ্ধ। এই যে বিষ্ণুপুরে যে গানের মেলা হয়, বিষ্ণুপুরে যে উৎসব হয়, ইন্দ্রনীলকে পাঠিয়েছিলাম এবার ট্যুরিজম ডেভেলপমেন্ট মিনিস্টার। একদিকে পৌষ মেলা হচ্ছে, দেখুন তো কত লোক যাচ্ছে, প্রচুর মানুষ কেনাকাটা করে, টুরিস্টরা যায়। দার্জিলিংয়ে গিয়ে দেখুন জায়গা পাবেন, কালিম্পংও তাই, কার্শিয়াংও তাই, মিরিকও তাই, জঙ্গলেও তাই। জঙ্গল, পাহাড়, নদী, এটা নিয়ে কিন্তু বাংলা, সবটাই আমাদের বাংলায় আছে। কাজেই আমি সবাইকে বলবো, শীতকাল রাস্তায় একটু কুয়াশা থাকে, কুয়াশার সময় নাইট ট্রাভেলটা এড়িয়ে যাওয়া এড়িয়ে যাওয়া ভালো। অনেক সময় ড্রাইভাররা ঘুমিয়ে পড়ে, অনেক সময় আবার কুয়াশায় রাস্তা দেখা যায় না, ফলে অ্যাক্সিডেন্টের রেটটা বেড়ে যায় এই সময়টা। আমরা তো সেফ ড্রাইভ সেভ লাইফ করব, পুলিশেরও যেমন একটা দায়িত্ব আছে, সাধারণ মানুষকেও বলবো গভীর কুয়াশা থাকলে, যখন থেকে কুয়াশা পড়বে এবং সকালবেলাও কুয়াশাটা থাকে ভোরবেলা পাঁচটা অবধি, সুতরাং কুয়াশার টাইমটা একটু বেটার সাবধানে গাড়ি চালানো। যাদের খুব ইমার্জেন্সি তাদের তো চালাতেই হবে, কিন্তু সাবধানে, খুব আস্তে আস্তে স্পিড মেনটেন করে, যাতে কোনো অসুবিধে না হয়, কেউ কোনো বিপদে না পড়ে। কারণ যেই বিপদে পড়ুক না কেন, বিপদটা কিন্তু আমাদের সকলের গায়ে লাগে। আর একটা কথা আমি বলবো, এই শীতকালটায় আগুন পোয়াতে গিয়ে কিন্তু অনেক জায়গায় আগুন লেগে যায়। এটা যে ইচ্ছাকৃত সেটা আমি বলবো না, কিন্তু যারা বিভিন্ন বস্তিতে থাকেন, বিভিন্ন এলাকায় থাকেন, বস্তিগুলোর নাম দিয়েছি উত্তরণ, যেগুলো আইনত স্বীকৃতি স্বীকৃত। কিন্তু সেদিন যেমন আপনারা দেখলেন মাঝেরহাটে ওখানে দুর্গাপুর ব্রিজের সামনে একটা হলো, মাঝেরহাট না সরি দুর্গাপুর ব্রিজের কাছে, ওটা রেলের জমি। রেলকেও বলবো আপনাদের জমি যেগুলো আছে একটু নজর রাখতে। লোক এসে বসছে, আমি তাদের ওঠাতে বলছি না, কিন্তু এটা তো দেখতে হবে আগুন লেগে গেলে আপনারা জানেন এতে কি ক্ষতি হয়েছে। যাদের ঘর বাড়ি পুড়েছে, প্রবলেম হয়েছে, সেটা নয় গভর্নমেন্ট দেখে দেবে যতটা পারে, টাকা তো লাগবে, সেটার জন্য আমি বলছি না। এর ফলে দুর্গাপুর ব্রিজটার খুব ক্ষতি হয়ে গেছে, কারণ যারা ব্রিজের তলায় থাকছেন, ব্রিজের তলায় যদি আগুনটা লাগে, সেই আগুনটা এতটাই আগুনের তাপ ছিল যে দুর্গাপুর ব্রিজের অনেকটা স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে ওই জায়গাটায় যারা যাতায়াত করতেন স্মুথলি, এখন রেস্ট্রিকশন করতে হচ্ছে আমাদের, তার কারণ ওটা সারাতে হবে এবং সারাতে গেলে অনেক টাকারও প্রয়োজন। এই সবে মাঝেরহাট ব্রিজ আপনারা দেখলেন কিভাবে ভেঙে গেছিল, সেই মাঝেরহাট ব্রিজকে নতুন করে সারিয়ে তোলা হলো।
এরকম অনেক ব্রিজ ভেঙে গেছিলো, নতুন করে সারিয়ে তোলা হয়েছে। ব্রিজেরও একটা হেলথ আছে, এটা ভাববেন না যে ব্রিজের হেলথ নেই, তাদের স্বাস্থ্যও আছে। সুতরাং অনেকটাই আমরা টিম পাঠিয়ে পরীক্ষা করেছি এবং পরীক্ষা করার পরে বলা হচ্ছে যে fire brigade, police, corporation, transport department সবাই মিলে পরীক্ষা করেছে এবং পরীক্ষা করতে গিয়ে দেখেছে যে ব্রিজের ক্ষতি হয়েছে, আগুনের তাপ ব্রিজটাকে আক্রান্ত করেছে। সুতরাং মানুষের ক্ষতিতেও আমরা যেমন ব্যথিত হই, একটা ব্রিজ যদি কোনো রকম নষ্ট হয়ে যায়, সাধারণ মানুষ, লক্ষ লক্ষ মানুষের অসুবিধা হয়। এটা নিজেরা একটু দেখে রাখবো না যেখানে থাকবো, আগুন আমি সেখানেই পোয়াবো যেখানে বাড়ি ঘর নেই, ফাঁকা জায়গা, বা সেটা আগুন পুড়িয়ে আমি আগুনটা নিভিয়ে দেবো। এগুলো সতর্কতা অবলম্বন করার জন্য বলা হচ্ছে, বা সেইটুকুই আমার বলা ছিল। Thank you so much. কী হলো আবার? অন্য কোনো কোশ্চেনের
হ্যালো।
অন্য কোনো কোয়েশ্চেনের মধ্যে আপনারা যাবেন না প্লিজ।
মধ্যে আপনারা যাবেন না প্লিজ। আমি যেগুলো বললাম, আমার এগুলো বলার ছিল বলে আমি বললাম, আমি অনেকগুলো বলেছি, কিন্তু অন্য কোনো কোশ্চেনের মধ্যে আমি এখন যাব না।
আমি যেগুলো বললাম, আমার এগুলো বলার ছিল বলে আমি বললাম, আমি অনেকগুলো বলেছি, অন্য কোনো কোয়েশ্চেনের মধ্যে আমি এখন যাব না।
দিদি, একটা পলিটিক্যাল প্রশ্ন করা যাবে?
এটা তো পলিটিক্যাল জায়গা নয়, এটা তো গভর্নমেন্টের জায়গা। কোশ্চেনটা কি শুনি?
Didi, uh, it's Didi, uh, it's like since Didi, since many of the opposition uh, of Indian bloc, many of the Indian bloc leaders want you to lead the India bloc as well. Today, this statement has come from the A A P where they are saying that they will request the India bloc leader to remove Congress from the bloc.
Please don't ask me all this question.
Please don't ask me all this question.
I am not, this is not the place to reply all this question because this is a government platform.
I am not, this is not the place to reply all this question because it's a government.
Here I cannot dis- discuss the political things. And I respect, I have a great respect for all the political party. I wish them very good new year, bright new year, and I hope for their safe and sound journey. Let the happy, happy new year bring a joy for all of us. আমার মনে হয় আপনারা অন্য কোনো সময় পলিটিক্যাল কোনো কোশ্চেন আমার থাকলে আমায় বলবেন, আমি তখন বলবো। ঠিক আছে? সরি, অনেক দিয়েছি, যা দিয়েছি তাতেই কাগজ ভরে যাবে।
Sorry, অনেক দিয়েছি, যা দিয়েছি তাতেই কাগজ ভরে যাবে।
আপনাদের জায়গায় আমি সাংবাদিকতা করতে পারলে,
আপনাদের জায়গায় আমি সাংবাদিকতা করতে পারলে,
যদিও আগে আমি এডিটোরিয়াল জাগো বাংলায় লিখতাম রীতিমতো,
যদিও আগে আমি এডিটোরিয়াল জাগো বাংলায় লিখতাম।
কাজেই যদি আপনাদের মতো আমি সাংবাদিকতা করতে পারতাম, এর থেকেই আমি কুড়িটা পয়েন্ট বের করে নিতে পারতাম। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy new year to your family members, your colleague, your editor and all.